জয়েন করো তাড়াতাড়ি করে বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি করে জয়েন করে যাও। কে কোথায় অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি লাইভে চলে এসেছি। জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও।
Jayashree Roy, hi hi, hello, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। ওয়াচিংটা একটু বাড়াও, তাড়াতাড়ি জয়েন করে যাও। কমেন্ট কোথায়? কমেন্ট দেখা যাচ্ছে না। হুম। Free hacks both love you. আচ্ছা, love you too. MD R Hossain Sujin, hi hello. MD Arif Hossain Sujan, আচ্ছা। ফ্রি হ্যাক क्या बोल रहे বৌদি, তোমার নাম্বারটা দাও। আচ্ছা, আমার নাম্বার নিয়ে কি করবে?
তাড়াতাড়ি করে জয়েন করে যাও আর ওয়াচিংটা একটু বাড়াও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা। ওয়াচিংটা একটু বাড়াও তাড়াতাড়ি করে। আর যারা ওয়াচিং করছো প্লিজ একটু কমেন্ট রাখবে, কমেন্ট একটু রাখবে। প্রিয়া তোমাকে ভালো লাগে বৌদি। আচ্ছা প্রিয়া, হাই। আচ্ছা, ভালো লাগার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। লাইভে যখন এসেছো প্লিজ একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে রেখো, ভালো যখন লাগে বলছো। ওয়াচিংটা একটু বাড়াও, ওয়াচিংটা বাড়াও আর একটু কমেন্ট রাখো। কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট থেমে থেমে আসছে। ওয়াচিং রাখো, ওয়াচিংটা বাড়াও আর কমেন্ট করতে থাকো। কমেন্ট কোথায়? কমেন্ট দেখা যাচ্ছে না। রেজিমা সো লাভিং ব্লগ বৌদি, নাম্বারটা দাও, নাম্বারটা দাও, লাইভে নাম্বার দেবো। আচ্ছা, তুমি আমার কমেন্ট রেখে যাবে পেজে এসে, ওখানে আমি নাম্বার দিয়ে দেবো। ওয়াচিংটা একটু বাড়াও। माच कुरैशी, क्या हुआ? कुछ नहीं हुआ, सब ठीक ठाक है। रेगी राजीव बस लविंग ब्लॉग देखो। अच्छा, क्या देखो? क्या देखा? ठीक से कमेंट कीजिए प्लीज। फ्री है বৌদি, তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করেছি, নাম্বারটা দাও। ওকে ওকে ওকে, শর্ট ভিডিওতে কমেন্ট করে এসছো। আচ্ছা, আমি দিয়ে দেবো নাম্বার ওখানে ব্যাক করে। লাইভ থেকে বেরিয়ে আমি তোমার ওখানে নাম্বার দিয়ে দেবো। আর একটু রিকোয়েস্ট করব, লাইক আর সাবস্ক্রাইব করে রাখো যদি আচ্ছা ভালো লাগে। ওয়াচিংটা কেন নেই? ওয়াচিং কমে গেল কেন? ওয়াচিং থেমে যাচ্ছে। ওয়াচিংটা বাড়াও না, ওয়াচিং কোথায় গেল?
কেউ কমেন্ট কেন করছো না? ওয়াচিং করছো, মাঝে মাঝে এসে ওয়াচিং করছো, কিন্তু কমেন্ট রাখছো না কেন? ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং নেই, ওয়াচিং বাড়াও। ওয়াচিং না থাকলে ঘুম পাবে। ওয়াচিং কেউ নেই, ওয়াচিং করছে না, কমেন্ট পড়ার কিছু নেই, কমেন্ট করছে না, তাই ঘুম পাচ্ছে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও না, তাড়াতাড়ি জয়েন করো। ফ্রি হয়ে গেলে আমি বৌদি। আচ্ছা, love you, love you. Comment কেউ না রাখছো না, কমেন্ট কোথায় যাচ্ছ? কমেন্ট করো, কমেন্ট করো জলদি। আচ্ছা, ফ্রি হয়ে বলছে বৌদি, দেখো শর্টও কমেন্ট করেছি, নাম্বারটা দাও। আমি তো বললাম লাইভ থেকে বেরিয়ে আমি যখন তোমার কমেন্ট দেখবো তখন ওখানে আমি ব্যাক করে নাম্বার দিয়ে দেবো। ওয়াচিং নেই, ওয়াচিং বাড়াও বন্ধুরা, ওয়াচিং বাড়াও প্লিজ, ওয়াচিংটা বাড়াও।
ফ্রি হ্যাক কি বলছে? বৌদি তুমি ডিনার পর দিন। আচ্ছা। ফ্রি হ্যাক লাভ you বৌদি, love you. Free hack said hi hi. <laughs> Free hack বলছে, বৌদি তোমার সাথে অনেক কথা আছে। আচ্ছা, আমার সাথে অনেক কথা আছে না? ফ্রি হ্যাক, তোমার নাম্বারটা পেলে অনেক কথা হবে। আচ্ছা, ঠিক আছে, নাম্বারটা পেলে অনেক কথা হবে, যখন পেয়ে যাবে। আচ্ছা, ওয়াচিং তো বাড়ছেই না, লাইভটা আমি শেষ করে দেবো, ঘুম পাচ্ছে। কমেন্ট পড়ার মতন কিছু নেই, আর ওয়াচিংও বাড়ছেই না। বৌদি তোমার লিপসগুলো দেখাও, আমার খুব খুব আছে করেছে। আচ্ছা, ইচ্ছে করেছে। <laughs> কমেন্ট তো নেই, কমেন্ট থেমে থেমে, কমেন্ট থেমে থেমে আসছে, ওয়াচিংও নেই, কমেন্টও নেই। चलो बाय करते, कल फिर से लाइव में आएंगे। वाचिंग नहीं, लाइव में रह के क्या, कुछ नहीं है। बाय बाय, লাইভ শেষ করছি।